বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গত 5ই আগস্টকে যদি ধরা হয় ছাত্র জনতার বিজয়, এবং সেই বিজয়ের ফলে আমরা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি এবং তারা এখন দেশ পরিচালনা করছেন। দুজন উপদেষ্টা হয়েছেন ছাত্রদের মধ্য থেকে, সমন্বয়কদের মধ্য থেকে। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি যে সমন্বয়করা, ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন এবং সেই রাজনৈতিক দলের আদর্শ উদ্দেশ্য সম্পর্কে মতবিনিময় করার জন্য তারা সারা দেশ ঘুরে বেড়াবার একটা পরিকল্পনা নিয়েছেন এবং কিছু কিছু জায়গায় তারা গিয়েছেন এবং সেই সব জায়গায় বেশিরভাগ জায়গাতেই তাদেরকে নিয়ে মতদ্বৈততা এবং দ্বন্দ্ব দেখা দিয়েছে। ছাত্রছাত্রীরা অনেকে মনে করছেন, ইত্তেফাক পত্রিকা আজকে আরেকটি খবর এসেছে নাটোরের, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্রদের মতবিনিময় সভায় হাতাহাতি, মঞ্চ ভাঙচুর। আমরা নরসিংদীতে দেখেছি, আমরা কক্সবাজার বা চট্টগ্রাম অঞ্চলে দেখেছি যে যখনই সমন্বয়করা গেছেন এবং ছাত্রছাত্রীদের সাথে মতবিনিময় করতে গেছেন, সেখানে দুটো গ্রুপ হয়ে গেছে বিভিন্ন কারণে। তো সেসব কারণ কি? আমরা ইত্তেফাকে চিঠি এসছে, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে বৈষম্য বিরোধী ছাত্রদের কর্মসূচি ও চেয়ার ভাঙচুর করা হয়েছে। যখনই তারা রাজনৈতিক দল করতে গেছে তখনই ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীরা বিভিন্ন অঞ্চলে তাদের মনে একটা সংশয় যে তাহলে কি এটাই আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের রাজনীতি করতে হবে কেন? কেউ পক্ষে যাচ্ছেন, কেউ বিপক্ষে যাচ্ছেন, যে আমাদের তো এখন আমরা ইউনিভার্সিটি কলেজগুলোতে ফিরে যাব, আমাদের পড়াশোনার দরকার আছে, অনেকে মনে করছেন সেটি। এবং আবার অনেকে মনে করছেন যে এই ছাত্ররা যখন আন্দোলন করলো, ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হলো, পরবর্তীতে তাদের অবস্থাটা কি হবে, তাদের ভূমিকাটা কি হবে? একটা রাজনৈতিক দল যদি করা হয় তাহলে এর মাধ্যমে তারা আগামীতে নেতৃত্ব দিতে পারবে, রাজনীতি করতে পারবে। সেই হিসেবে তারা নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন এবং মতবিনিময়ের জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছেন। কিন্তু বিভিন্ন জায়গায় যখনই তারা যাচ্ছেন তখনই একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে, অথবা যাওয়ার পথে তাদেরকে রাস্তায় থামিয়ে নানান প্রশ্ন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সেটিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, ভিডিও মাধ্যমে আমরা দেখেছি। তো নাটোরের এই বিষয়টি হচ্ছে যে এখানেও একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। <clears throat> জানা গেছে নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের আয়োজনে ঢাকার সমন্বয়কদের নিয়ে শহরের অনিমা চৌধুরী অডিটোরিয়ামে ছাত্র নাগরিকদের মতবিনিময় সভা চলছিল। এই সময় অডিটোরিয়ামের ভিতরে অনুষ্ঠান চলাকালীন সময়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এই ঘটনার পর ঘটনাস্থলের এগিয়ে আসেন পুলিশ এবং সেনাবাহিনী। অর্থাৎ পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর উপস্থিতিও আমরা লক্ষ্য করছি। কারণ হচ্ছে যে 5ই আগস্টের পর থেকে পুলিশ বাহিনী এখনও পরিপূর্ণভাবে তাদের দায়িত্ব পালন করছেন না। নানাবিধ কারণে তাদের থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের গাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তারাও জীবনের নিরাপত্তার হীনতায় রয়েছেন। সব কিছু মিলিয়ে এখন দেখা যাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে রাজনৈতিক দলটি করেছে এটির অবস্থা কী দাঁড়ায় সেটি ভবিষ্যতই বলে দেবে। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।